আবু জাহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য দুটি ছেলে বলেন, আব্দুর রহমান ইবনে আউফকে বলেন, চাচা যান, আজকের ময়দানে আবু জেহেল কোন ব্যক্তি? বলে কেন? বলে শুনেছি আমার নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ওই যে মিসপালা রোডের মধ্যে পুলিশ আমাকে বলেছিল আমার রসুলের গলার মধ্যে গামছা লাগাইছিল, বুকের উপরে পাড়া দিয়েছিল, কাটা এরপরে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। কত বড় নিষ্পাপ আমার রসুল ছিলেন, সেই নবীকে এত বড় অত্যাচার। এ বাবা বদরের জমিনে বললেন, ওই আবু জাহেল ঘোড়ার উপরে ও বসে রয়েছে মোহাম্মদকে শেষ করার জন্য। দুটি ছেলে যায় এবার বাস পাখির মতো ধরে তাদের তাকে সমানে কোপানো শুরু করে দেওয়া। ইকরামা ইবনে আবু জেহেল দৌড়ালো, আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মারহাবা কন্যা। এ মুসলমান সত্তর জন কাফের নিহত, সত্তর জন বন্দী। তার মধ্যে আল্লাহর নবীর আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এরপর যখন ঘরের মধ্যে যখন আপনার কি করেছেন, বন্দী করে রেখেছেন, বন্দী অবস্থায় নবীজি বললেন, সত্তর জন বন্দী, সত্তর জন নিহত, বন্দীদের সঙ্গে ভালো আচরণ করবা। আমার রাসূল হলেন বিশ্ব নবী হলেন মানুষকে ভালোবাসে, আদর্শ দিয়া সুবহানাল্লাহ বলেন। কত কথা বাবা, কি কথা বলবো, নবী মানুষকে আদর্শ দিয়ে ভালোবেসেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি, একজন কাফের, একজন বেঈমান আমার নবীকে হত্যা করতে গেছে, কিন্তু আমার নবী তাদেরকে পরীক্ষা করে, নবীকে পরীক্ষা করার জন্য পরিশেষে নবী বলছেন, বাবা তুমি এখানে এসেছো কেন? পরিশেষে বলতেছেন, পয়গম্বর আমি মসজিদে নববীর মধ্যে পেশাব করেছি, শুধু পেশাব করার জন্য আসিনি, আপনাকে পরীক্ষা করার জন্য আপনি সত্যিকার পয়গম্বর কিনা। আল্লাহর নবী বলেন, বেটা খবর নেই, অন্যায়টা করো না। এবার ইহুদির সন্তান বলতেছেন, পয়গম্বর আমি আপনার আদর্শ দেখে, আপনার ব্যবহার দেখে মুগ্ধ হয়ে গেলাম, আমি আর বিধর্মী থাকলাম না, কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, বদরের জমিনে আমার চাচা ধরা খেলো, সত্তর জন বন্দী, এদের সঙ্গে উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। আমরা নেই অ্যাকশন, আমরা নই প্রতিশোধ, আমরা নেই প্রতিশোধ আর অ্যাকশন। আর নবী শুধু মানুষকে ক্ষমা আর ক্ষমা। সুবহানাল্লাহ। আদর্শ দিয়ে ভালোবাসতে হয়, আদর্শ দিয়ে দলে নেওয়া যায়, আদর্শ ভালো দেখে নামাজি করা যায়। বাবা রাগ করে এরপরে প্রেশার ক্রিয়েট করে মানুষকে কন্ট্রোল করা যায় না। বিশ্ব নবীকে আল্লাহ তাআলা ডেকে বলেন, পয়গম্বর, ওয়া আরসালনাকা ইল্লা লিল আলামিন। মারহাবা বলেন। আমি আপনাকে রহমত দিয়া দুনিয়ায় পাঠাইছি। এ মুসলমানেরা, আমার এলাকাবাসীরা, আমার ইউনিয়নবাসীরা, মাইকের আওয়াজ যত দূর শুনতেছেন, নবী তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন, তেইশ বছর নবুয়তের জীবন। কোন একটা মানুষ নবীজির আচার আচরণে আপনার খারাপ লাগে নাই। ফতে মক্কা যখন হয়ে গিয়েছিলেন, আপনারা জানেন, রসুল যখন দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় ঢুকলেন, আল্লাহু আকবার কয় না, কয় হাজার হিজরি হলো? অষ্টম হিজরি। বলেন কয় হিজরি? অষ্টম হিজরিতে নবীজি দশ হাজার সাহাবীদের নিয়ে বললেন, মায়ের দেশ থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু মায়া তো কমে নাই। মাতৃভূমি হলো মানুষের সবচাইতে মায়ার জায়গা, ঠিক নেই? মাতৃভাষা, মাতৃস্থান ভালো। নবী বলেন চলেন যাই। দশ হাজার সাহাবী রসুলের সাথে ফাতে মক্কা অষ্টম হিজরি। আল্লাহ পাক নবীকে ইনফর্ম করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। আল্লাহু আকবার বলেন, প্রকাশ্য বিজয় দেব যান। চলে গেলেন, সব কাফের পলাইছে, সব কাফের পলায়। নবীজি বললেন, বিনা যুদ্ধে ইনশাআল্লাহ ফাতে মক্কা, কারোর সঙ্গে খারাপ আচরণ করে না, যদি কেউ সারেন্ডার করে ক্ষমা। সুবহানাল্লাহ বলেন। সকলে পালায় গেছে। বুড়ির ওয়াজ আপনারা শুনেছেন, বুড়ি পলাতে পারে নাই। আমার রাসূল তাকে নিয়ে যখন তার গন্তব্যস্থলে পৌঁছায় দেয়, বুড়ি ডেকে বলে, বাবা, বেটা বেটি দেশের লোকরা পাহাড়ের গর্তের মধ্যে আমাকে ফেলে রেখে চলে গেছে, তুমি কে? এই বিপদের দিনে তুমি আমাকে আমার গাট্টিগুলো মাথায় আর কাঁধে করে হাত ধরে আমাকে এখানে নিয়ে আসলে। বেটা এত উপকার করলে, মোহাম্মদ আব্দুল্লাহর বেটার হাত থেকে উনি এসেছে এই দেশ দখল করে মারে শেষ করে দেবে, তুমি বাঁচালে, তোমার জন্য দোয়া করবো স্রষ্টার কাছে। বাবা পরিশেষে বলো না, তোমার পরিচয়টা আমারে দাও। নবীজি বললেন, বুড়িমা, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কি দেখেছেন? বলে না, শুনেছি তিনি সন্ত্রাস, আজকে মক্কায় দখল করেছে, দশ হাজার তার সাথীদের নিয়ে আমাদের মেরে শেষ করে দেবে। বলে বুড়িমা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কি দেখো নাই? বলে না। বলে মা গো মা, যার ভয়ে বাড়ির থেকে সবাই পাহাড়ের চূড়ায় নয় পাহাড়ের গর্তে পালাইছে, তুমিও পালানোর জন্য প্রচেষ্টা ছিলে মা। আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুড়ি কি বলে, আমার দেশের লোকেরা, ও পাহাড়ের গর্তের মধ্যে যারা লুকিয়ে আছো, আয় রে আয়, সত্যিকার যদি আব্দুল্লাহর বেটা এই পোলা যদি হয়, পৃথিবীর কাউকে কোনোদিন কষ্ট দিতে পারে না। ভুল কথা শুনেছ, যার আচরণ প্রমাণ করেছে তিনি সত্যিকার পয়গম্বর। আর দেরি নয়, আয় তোরা আয়, আমি বুড়ি এই বেটার হাতে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। সেই নবী বদরের জমিনে বন্দীদেরকে ক্ষমা করলেন। নবীর আপন চাচা পর্যন্ত সকলের মতোই ফ্যাসিলিটি একই রকম পাইলেন। এরপরে ওই বদরের জমিনে বন্দীদের মধ্যে নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবীর আর একজন চাচা আমির হামজা, যে আমির হামজার কথা আপনাদের অনেকবার বলেছি, আবার আজকে রিপিট করছি, যেহেতু কোরআনের মাদ্রাসায় কোরআনের জন্য আমির হামজা যেদিন শহীদ হয়ে গেল, হায়রে কোরআনের হাফেজ, সত্তর জন আপনার হাফেজদের আমির, আল্লাহু আকবার বলেন, শুহাদাদের আমির, যেইভাবে হত্যা করেছিল, শহীদ করেছিল, আমির হামজা যেই গোরস্থানে আছে, রাসূল আমার সত্তর জন হাফেজ কোরআনের জানাজা একসাথে করে ওই বদরের জমিনে নয়, আপনার উহুদ পাহাড়ের পাশে গোরস্থানে রেখে দিলেন। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। উহুদের ময়দানে মুসলমানেরা যায়, বিশাল এরিয়া, চতুর্দিকে প্রাচীর দুইটাকে দেখে এসেছিলাম, কবরগুলো বাধা নেই, ওই গোরস্থানের এরিয়ার মধ্যে মানুষ ঢোকে না, পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। আল্লাহর কোরআন দুনিয়ার বুকে প্রতিষ্ঠার জন্য কোরআনের হাফেজরা নিজের জীবনখানা দিয়া এখানে ঘুমিয়ে আছেন। বাবা হাসার ঘর খোদা করছে এ বাগয়ান্দর জওয়াদ, বাবা হাসার ঘর খোদা করছে এ বাগয়ান্দর জওয়াদ, শহীদ খানজান ইশক গাওয়াহিয়া কাফনদারম। সিল্লায় বলেন না সুবহানাল্লাহ। নবী আপন চাচা আমির হামজাকে কবরের মধ্যে নামায় দিয়ে কান্দে, চাচা রে, অন্য লোকেরা মারতো, তুমি তো ঠেকাতে, আজকে তুমি চলে গেলে আমি মোহাম্মদ কার কাছে যাই, আমি মনের ব্যথার কথা জানাবো। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ওয়াজ করছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাওয়া।
আল্লাহ পাক বলেন, পয়গম্বর, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, এরপরে কি আশ্রয়স্থান দান করি নাই? নবীজি আমার গোটা তেইশ বছর ধরে কোরআনের দাওয়াত, কোরআনের হাফেজ। উম্মুল কুরা ইউনিভার্সিটিতে আমি গিয়েছিলাম, আরব দেশের উম্মুল কুরা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। সেখানে তাদের সঙ্গে বড় বড় মাশহুর মুদিরদের সাথে কথা হলো। তিনারা বললেন, মক্কাতুল মুকাররমা, উম্মুল কুরা ইউনিভার্সিটি সহ মদিনাতুল মুনাওয়ার, রিয়াদে এই সমগ্র জায়গাগুলো যত বড় বড় আলেম আছেন, এই আলেমগুলো বেশি বেশি করে রসুলের রওজার পাশে যায় আর কান্দে, যেই নবীর জন্য।